এখন অবস্থান করছি ফেনী বোনের শ্বশুর বাড়ির সামনে। দেখুন ওইদিকে গিয়ে হচ্ছে এটা আমার বোনের শ্বশুর বাড়ি। এই গাছগুলোর জন্য দেখতে পাচ্ছে পাচ্তেছেন না। তো একটা মজার বিষয় হচ্ছে দেখুন, এই আমার বোনের শ্বশুর বাড়ি একদম ঘাটাই। এই হচ্ছে রেল রাস্তা, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম, অর্থাৎ এই ঢাকা চট্টগ্রামের রেল লাইন। এই দুই রাস্তা, একটা দিয়ে যায় একটা দিয়ে আসে। তো অলরেডি আমার সামনে ট্রেন চলে আসছে, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা। দেখুন এটি হচ্ছে রেল, কথা বলতে বলতে রেলটা সামনে চলে আসলো। এটা হচ্ছে মালবাহী ট্রেন। কত লম্বা দেখুন, মাশাআল্লাহ। এটা দূরত্ব দেখুন শুধু কত লম্বা। কয় সেকেন্ড লাগতেছে দর্শক ভালো করে দেখুন ট্রেনটি শেষ হতে। অনেক লম্বা ট্রেন,
Kilam Magen.
অনেক লম্বা। এই মাত্র শেষ হলো, প্রায় এক মিনিটের মতো। অনেক লম্বা ট্রেনটা চলে গেল এই মাত্র। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কথা বলি বোঝা।